আরে কি হয়েছে, এমন করো কে? দেখি তো।
এ বাম্মেসের মতন ভেটকাস কে? দেহি তো।
কুচ্চের মতো কেড়ে উঠছে।
দেখো।
কি দেখবো, ভূত নিয়ে এসে না পেতনি নিয়ে এসে? হ্যাঁ তুমি দেখো, মনে না জানি কি নিয়ে আসছে।
তুমি দেখো।
হ্যাঁ, ভূত পেতনি নিয়ে এসে, আমি দেখতাছি। ও মা, এটা কি? কি দেখলাম এটা আমি? হ্যাঁ, বুঝলাম না, তুমি প্রবাসের তাইছো ভালো কথা, বিয়া করছো এটাও ভালো কথা, এটা কি বিয়া করছো? এখান থেকে এই পর্যন্ত কাটায় এত বড় বড় শিলির দাগ, এটা কি?
বুঝলাম না ভাইয়া, কি বিয়ে করছেন আপনি? দুনিয়া থেকে মেয়ের অভাব পড়ে গেছে নাকি?
ভাইয়া এরে দেখে তো এখনই ভয় আমার হাত পা কাঁপতাছে। আমি কি এলো একই করে থাকতে পারবো?
এ কি মানুষ না ডাইনি?
আমার বাসায় না দুইটা বিড়াল আছে, সারাদিন খালি মাও মাও করতেই থাকে।
বিলাই মারা ভালো না লাগবে না।
ইচ্ছা করতেছে লাঠি দিয়ে এমনি মারে, হুম এমনি মারে,
মরে যাম বৌমা।
মরে যাব। হুম, ভাত ভাত হান্দাই দিমেন।
বৌমা কয়টা ভাত দাও।
ভাত খাইছ?
দুপুরে একবার চাইছি কেউ মাথায় না, এখন আবার ডাকছি।
বৌমা কটা ভাত দাও না আঙ্গরে। হ্যাঁ বৌমা কটা ভাত দাও না, তোমার শ্বশুর না অনেক খিদা লাগছে। তোমার শ্বশুর তো শরীর ভালো না বৌমা।
কে দেমো কে দেমো?
হ্যাঁ কটা ভাত দাও। এটা এটা কি লেগে আনছো বৌমা?
আমার বাসায় না দুইটা বিড়াল আছে, সারাদিন খালি মাও মাও করতেই থাকে।
বিলাই মারা ভালো না লাগবে না।
ইচ্ছা করতেছে লাঠি দিয়ে এমনি মারে, হুম এমনি মারে,
মরে যাম বৌমা।
মরে যাব। হুম, ভাত ভাত হান্দাই দিম একদম, কোনো ভাত হইতো না।
কটা ভাত দাও না বৌমা। এমন
ভাত নিয়ে দিব একদম।
কি করলা তো চললা।
উফ বাবা রে বাবা, কি গরম পুরানো পড়ছে। উফ আল্লাহ, ভাল লাগতেছে না, একটু ফ্রেশ ট্রেশ হয়ে আগে। উফ,
বাবা কি বাজারে তাইছস?
ও আম্মা, তোমরা এই জায়গায়? তুমি তো দেখি নাই আমি, এনে কোন বই রইলে তোমরা?
দেখবি না তো বাবা। ওই তোর বউয়ের কাছে কটা ভাত চাইছিলাম, তোর বউ মোটা একটা লাড়ি আইন না, কয় ভাত খাওয়াই দিম।
ঠিক আছে, তোমার বউ কইছে?
তাহলে তোর আম্মা আমার আর কিছু করার নাই আম্মা, যে তোমার বউ কই এলেছে এই কথা, আমি এখন কিচ্ছু করতে পারব না আম্মা।
বাবা শোন,
না আম্মা।
একটা পোলারও মানুষ করতে পারলাম না।
হ্যাঁ আম্মা, সকালে আমি বিশ হাজার টাকা পাঠাই দিব মনে। আচ্ছা তা রাখো।
বৌমা, আমার দুজনের কটা ভাত দিবা?
কি
দুজনের কটা ভাত দাও, সকাল থেকে কিছুই খাইনি।
ভাত খাই না বেটি, ভাত খাওয়াই দিব একবারে।
দাও না বৌমা, তোমার শ্বশুর অনেক অসুস্থ, দাও।
ছয় তিন না মাতারি মরতে পারেন না। হ্যাঁ বইয়ের এসে মাথা খাওয়ার জন্য।
বাবা রিপন, ওই বৌমার কাছে কটা ভাত চাইছিলাম, সকাল তো আমরা কিছু খাইনি। বৌমাই কইছে ভাত বলে খাওয়াই দিব, তুই যদি যা কইতি আঙ্গরে কটা ভাত দিত আর কি।
আম্মা, আমি কত কাহিনী করে কটা ভাত খাই, তোমার কথা কইতে যাইয়া শেষে বাড়ির থেকে আমার বাইরে হইব, আমাদের হইব না।
না বাবা, তুই কইলে দিব কিন্তু।
দে হাও পেশাল।
ভাত দিব না, চলো দুগা মুড়ি না আছে, দুজনে খায়া আল্লাহর নাম লিয়ে শুয়ে থাকি। আয়ো হ্যালো।
ভালো লাগতেছে না শরীরটা, শরীরটা তো ব্যথা করতেছে কেন বুঝতে পারছি না। ভাবি, ও ভাবি,
এই কি আছে চিল্লিস কে?
ভাবি আঙ্গুলগুলো একটু টেনে দেন না, অনেক ব্যথা করতেছে। এখন আবার কি হয়েছে? নিশ্চয়ই পাটার বাচ্চা পাটায়, এটা ছাড়া কি হইব? আসতেছি ভাইয়া,
কি হয়েছে রে?
আসেন আসেন ভিতরে। আপনি কখন প্রবাস থেকে আসলেন? বিয়ে করে ফেলছেন?
মা গো মা, কই মা, বাবা, এ কই তোমরা, তাড়াতাড়ি সামনে আসো।
কি হয়েছে, চিলি চিলি করতেছো কেন?
দেখো।
তুমি বিদেশ থেকে কখন আসলে ভাইয়া? এটা কে?
ভাইয়া বিয়ে করছে।
হ্যাঁ
হ্যাঁ
সত্যি বিয়ে করছো? বসেন ভাই, বসেন বসেন।
ভাবি আসেন আসেন।
বসেন ভাইয়া।
ভাইয়া বসেন। যাক, ঘরটা এতদিন খালি খালি লাগছে, এখন ভাবি সাথে ঘরটা পুরো পরিপূর্ণ হয়েছে। যাই হোক, দেখি ভাবির মুখখানা দেখি।
আরে কি হয়েছে, এমন করো কে? দেখি তো।
এ বাম ম্যাচের মতন ভেটকাস কে? দেখি তো।
কুচ্চের মতো কেড়ে উঠছে।
দেখো
কি দেখবো, ভূত নিয়ে এসে না পেতনি নিয়ে এসে? হ্যাঁ তুমি দেখো মনে না জানি কি নিয়ে আসছে।
দেখো।
হ্যাঁ ভূত পেতনি নিয়ে এসে আমি দেখতাছি। ও মা, এটা কি কি দেখলাম এটা আমি? হ্যাঁ বুঝলাম না, তুমি প্রবাসের তাইছো ভালো কথা, বিয়া করছো এটাও ভালো কথা, এটা কি বিয়া করছো? এখান থেকে এই পর্যন্ত কাটায় এত বড় বড় শিলির দাগ, এটা কি?
বুঝলাম না ভাইয়া, কি বিয়ে করছেন আপনি? দুনিয়া থেকে মেয়ের অভাব পড়ে গেছে নাকি?
ভাইয়া এরে দেখে তো এখনই ভয় আমার হাত পা কাঁপতাছে। আমি কি এলো একই করে থাকতে পারবো?
এ কি মানুষ না ডাইনি?
শোন, আমি মাইন গেছি পড়ে গেছি
মাইন কাছে ভাই বানি
এই মাইয়ার লগে আজকে তিন বছর আমার সম্পর্ক।
কে তুমি দেহ নাই এরকম?
না
কোনো ভিডিও কলে কথা বলনি?
না, এই মাইয়া রাজনীতি করে,
বাবারে বাবা,
ভার্সিটির মধ্যে মানুষ এমনি কাটে, খুঁটিয়ে কাটে।
আমরা তো মানুষের কোনোদিন ধমক দেইনি।
শুন না, আমি প্রবাসের থেকে গেছি ভাইয়ার দেখতে, এত বড় খুর একটাই না পারে না, কাটো টান মারতে গেছে।
উমা
কয় যদি আমারে বিয়ে না করস তোরে এমনি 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 করে কাইটটা লবণ মরিচ সব লাগাই দিব।
ও বাবা ও বাবা,
ওরা আমারে ওর বাপ্পা জোর করে বিয়ে করাই দিছে।
তোমার যে প্রবাসে থাকাকালীন এই বেডির লগে তোমার সম্পর্ক আমগো কইছো, আমগো কওনাই কিনলিগা, আমরা চাই দেখতাম আগে।
আস্তে আস্তে কোমরে এনে খুলেছে,
ও বাবা,
কথা কইলে এমনি টান মেরে দিব।
ও
আমারে কইতেছে কি, কত ভাই কয়টা? আমি কইছি আমরা তিন ভাই। কয় হে দুইটা কি বিয়ে করছে? আমি কহ করছে। কয় বউ কেমন? আমি কই বৌদি মোটামুটি আছে, একটু চলার টাইপের। আমারে কয় কি, কয় বাসার ভিতরে যাওয়ার পরে যদি কেউ আ করে কথা কইছে না, কয় এমনি টান দিয়া ওইটা নিচে ভাগাই দিব। আমার হাত পা কাঁপতে কাঁপতে আমি শেষ হয়ে যাইতেছি।
আমি থাকবো না, ভিতরে যাইতে আমার ডর করতেছে।
আমি যাই।
আমি শুন না। পরে জিজ্ঞেসে বাসায় আর কে আছে, আমি কইছি আমার আব্বা আম্মা আছে। আমার কয় তোমার আব্বা আম্মার লগে কি তোমার ওই ছোট ভাইয়ের বউরে কি খারাপ ব্যবহার করে?
না।
আমি কইতেছি কি ঠিক মতো পারতে না, আমার মুখ দিয়ে বাইরে হয়ে গেছে। ছি, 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 ছি। আমার কয় কি, কয় দুইটা ঠোঁটের মাঝখান দিয়ে আমি কাইটে এমনি সিলে করে রাখবো। তোমার সবাই কয়ে দিতেছি, ভুল করে আব্বা আম্মার সাথে খারাপ ব্যবহার করো না। তাইলে কি করবো আমি আর জানি না। আর এই বাসার থেকে কয় কি, কয় এই বাসার থেকে স্যাট দেয়া কেউ যদি আলাদা হইতে চায়, বাবার বাড়ি যায় থাকতে চায়, কইছি কি কয় এমন জায়গায় একটা খোঁজ দিমু জীবনে কোনোদিন বাচ্চা হইব না। এখন তোমরা চিন্তা করো কি করবা। আমি দেখ কেমনে তাকাইতেছে, চোখ বড় করে তাকাইতেছে।
ডাকাত ডাকাত সন্ত্রাস।
ভাই তুমি তোমার বউরে কও, আমি আমার বউরে কই, জলদি যা খানা দানা রেডি করো, আব্বা আমার সেবার যত্ন শুরু করো, নাহলে জীবন শেষ।
আমারে কইতেছে কি, তুই যদি আমার চোখের দিকে তাকাই আপনি খালি কথা কইছিস, তোর বিচি সকাইটা বালাই দিব।
ও আল্লাহ, তোমার বিসি ফালাই দিতে ছেলে তো আমগো বিসিও রাখবো না, আমগো বিসিও তো দূরে দূরে ফচত ফচত।
এই
কেমনে দেখে
ভুল করেও কিন্তু কইস না যে আব্বা আম্মা লোকে খারাপ ব্যবহার করছিস।
না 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 না,
তাড়াতাড়ি চল, পায়ে ধরে মাপ চাই পৌঁছানোর আগে।
চলো চলো আব্বা আম্মার কাছে যাই আমরা বুঝাই বলি।
ভাই তুমি বাসর করো, আমরা ভাই বাসর করুক, আমরা মা পায়ের কাছে ক্ষমা চাই।
চলো
এই চল।
তুমি এই জল ঠান্ডা করে রাখো, আসতেছি আমরা।
ওষুধটা একদম ঠিক আছে, সবসময় এমন থাকবা। শোনা, এটা ভুলও মুছবা না,
ঠিক আছে।
এটা দেখকে ভয় পাইব। আর সবসময় যে আমার মুড লয়া থাকবা, কামও করবা আর এটির লগে আমরা থাকবা, দেখবে এরকম তারার মতো সোজা হয়ে গেছে। আবার ওই বেশি আলগা ফিরি দেইতে যায় কয়ে দিয়েন বেলে বেলে আলগা লাগাইছি, তাইলে মনে করেন যে এরা আমার আব্বা আম্মারে খালি মায়ের খাওয়া দাওয়া বন্ধ সব শেষ হয়ে যাবো গা। আর আপনারা হাত ধরে এই বাসাতে বাইর করে দিব।
ঠিক আছে,
কি ঠিক আছে, মনে থাকে জানা।
মনে থাকবে।
বাঘ কাছ দেওয়া যায় পুরো কাটা দাগের মতো। ওই একটু পানি নিয়ে আসবা।
এই যে ভাইজান।
তোমার এই ওই আপনার এই জায়গাটা একটু ঢাইকে রাখেন, ওই আমার ছোট ভাই বউয়েরা ভয় পাইতেছে।
হ্যাঁ ভাইয়া একবার ঠিক বলছেন।
না, অসুবিধা না, আসো আমি বুঝে বলে দিছি।
না ভাইয়া ওই যে চুলায় ভাত বসাইছি। হ্যাঁ
ওই আব্বা মারে কি খাওন দিছ?
হ্যাঁ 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 হ্যাঁ, আসি ভাইয়া।
হ্যাঁ
দেখছ তোমার কেমনে ভয় পাইতেছে। কাজ করো, এই যে এখানে একটা রুম আছে, এই রুমে যাও।
ঠিক আছে।
গোগো দেখছো, গোগোর ফাঁদ দেখো নাই, শয়তান বেড়িয়া। আমরা কামলা দিয়ে পয়সা কামাই করি আর বাসার ভিতরে মাতব্বরি করেন না, এখন বুঝবেন কত দানে কত চাল। খাচ্ছুরে মহিলা দেখা যায় কেমন ফাঁসি।